অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি বুঝিয়ে দিব তোমাদেরকে তোমাদের বাংলা গদ্য অংশের ভাব ও কাজ যে প্রবন্ধটি আছে, ওই প্রবন্ধের যে সৃজনশীলটা আছে তা কীভাবে লিখতে পারো তা বুঝতে চেষ্টা করব। আমি আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহ দেখো তাহলে তুমি বুঝতে পারবে সৃজনশীলটা কীভাবে লিখতে হবে। ভাব ও কাজ এটার প্রবন্ধ, এটা লিখছে কে? কাজী নজরুল ইসলাম। তোমরা বই থেকে এই প্রবন্ধটাকে কয়েকবার ভালোভাবে পড়ে নিবা। প্রবন্ধটা পড়ার পরে শব্দার্থগুলো মুখস্থ করে নিবা। যে শব্দগুলো আছে এগুলো মুখস্থ করে নিবা, তাহলে তোমার প্রবন্ধটা বুঝতে সুবিধা হবে। এরপর আছে পাঠ পরিচিতি। যেমন দেখো এখানে কি বলছে, ভাব ও কাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে যুগবাণী গ্রন্থ থেকে। ভাব ও কাজের মধ্যে পার্থক্য অনেক। তুমি যদি এই পাঠ পরিচিতি ভালো বুঝতে পারো তাহলে তুমি সৃজনশীল লিখতে অনেক সহজে সৃজনশীলটা লিখতে পারবা, তোমার কাছে ইজি মনে হবে। ভাব ও কাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে যোগবাণী গ্রন্থ থেকে। ভাব ও কাজের মধ্যে পার্থক্য অনেক। মানুষকে উদ্দীপিত করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু শুধু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাব মানে বুঝি আমরা কোনো কিছু পরিকল্পনা, ভাবা, কোনো কিছু করব এটা ভাবা। এখন আমি শুধু ভাবলে হবে না, সাথে সাথে আমার কী লাগবে, একটা উদ্যোগ লাগবে, একটা কর্মশক্তি লাগবে। ভাবের দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়, কিন্তু যথাযথ পরিকল্পনা ও কাজের স্পৃহা ছাড়া যে কোনো ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে। এই রচনাটিতে লেখক দেশের উন্নতি ও মুক্তি এবং মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার উপর জোর দিয়েছেন। এই রচনার মধ্যে লেখক মানে কাজী নজরুল ইসলাম দেশের উন্নতি ও মুক্তি এবং মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার উপর জোর দিয়েছেন। এটা তোমরা কি করবা, ভালোভাবে মুখস্থ করে নিবে একেবারে। তোমাদের সৃজনশীলটা কি বলা আছে দেখো, তুমি স্বপ্নের রাজা হতে পারো, কোটি কোটি টাকা বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। আমাদের ভাবনার মধ্যে অনেক কিছু হতে পারে, কিন্তু বাস্তবতা প্র্যাকটিক্যাল লাইফ ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। তুমি এখানে কোনো কিছু করতে হলে, বড় হতে হলে তোমার পরিশ্রম কোনো কি নেই, বিকল্প নাই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মঅনুশীলনের মাধ্যমে বড় হতে হবে। আমাদের প্রত্যেকের মধ্যে একটা কি প্রতিভা আছে, ওটাকে শিক্ষার মাধ্যমে কি করতে হবে, জাগ্রত করতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মানুষত্বের পরিচায়ক। এটা আমাদের উদ্দীপক। প্রশ্ন বলা আছে, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? এটা আমাদের ক, লেখক স্পিড বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? এটা খ নম্বর প্রশ্ন। গ, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। গ, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করা মানুষত্বের পরিচয়ক। মন্তব্যটি ভাব ও কাজের প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো।
এই চারটে প্রশ্ন দেওয়া আছে, এটা তোমাকে কি করতে হবে? শিখতে হবে এবং পরীক্ষা আসলে লিখতে হবে। দেখো এই প্রশ্নগুলো কীভাবে লিখতে পারো। আমাদের প্রথম প্রশ্ন কী ছিল? ক নাম্বার, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? তুমি উত্তর লিখতে পারো, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে। খ নাম্বার ছিল, লেখক স্পিড বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? উত্তর, কর্মের শক্তি আনার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। কর্মের মাধ্যমে সফলতা মানব জীবনকে সুন্দর ও সার্থক করে। এক্ষেত্রে কর্ম পরিকল্পনা সঠিক ও নিয়ন্ত্রিত হতে হবে। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা মানুষ এগিয়ে গেলেও কর্মের শক্তি আনার জন্য আত্মার শক্তিকে জাগিয়ে তোলা অপরিহার্য। এটা আমাদের খ নং প্রশ্ন উত্তর। গ নাম্বার কি বলা আছে দেখো, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। আমরা যে উদ্দীপকটি পড়লাম ওই উদ্দীপকের মধ্যে ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। তুমি লিখতে পারো, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি বাস্তব উদ্যোগের প্রয়োজনীয়তার দিকটি নির্দেশ করে। মানে আমাদের ভাবনার সাথে আমাদের কর্মের একটা থাকতে হবে। আমি শুধু ভাবলাম কিন্তু কোনো কর্ম পরিকল্পনা করলাম না, তাহলে আমার হবে না। ভাব ও কাজের পার্থক্য অনেক, ভাব আর কাজের মধ্যে পার্থক্য অনেক। মানুষ উদ্দীপ্ত করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, মানুষকে ইন্সপায়ার করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম। কিন্তু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না, শুধু ভাবলে মহৎ কিছু করা যায় না। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভালো কিছু করতে হলে কি লাগবে আমাদের? কর্মশক্তি লাগবে, উদ্যোগ লাগবে। ভাব ও কাজ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম ভাব ও যথাযথ কাজের সমন্বয় বিশ্লেষণ করেছেন। উদ্দীপকটিতে ভাব ও কাজ প্রবন্ধে ন্যায় ভাবের সাথে কর্মশক্তি সঠিক উদ্যোগের দিকটি তুলে ধরা হয়েছে। শুধু চিন্তা, কল্পনা বা ভাবের দ্বারা কোনো কিছু অর্জন করা যায় না। বাস্তবতা আসল রূপ হলো পরিশ্রমের কোনো বিকল্প নেই। হ্যাঁ, পরিশ্রম ছাড়া কোনো কিছু কি কোনো বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মসূচির মাধ্যমে বড় হতে হবে। তাই উদ্দীপকের সাথে প্রবন্ধের সামগ্রিক মিলে যায়। আমরা উদ্দীপকটা পড়ি, এটা বুঝলাম আমরা। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মানুষত্বের পরিচায়ক। মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তুমি উত্তর লিখতে পারো, জীবনকে কল্পনার জগতে সীমাবদ্ধ না রেখে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মানুষত্বের পরিচয়ক। ব্যক্তি জীবনকে সঠিক ও সুন্দরভাবে পরিচালিত করলে ব্যক্তি সাধারণত উজ্জ্বল হওয়ার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করা যায়। উদ্দীপকের কল্পনা ও ভাবের স্বরূপ উন্মোচিত হয়েছে। স্বপ্নলোকে মানুষ জীবনকে রঙিনভাবে সাজাতে পারে, জীবনের সোনার রূপকাঠি দিয়ে কল্পনার জগতে রাজা হতে পারে। প্রকৃতপক্ষে কল্পনার জগৎ ও বাস্তবতা দুনিয়া এখনো এক নয়।
হ্যাঁ, আমরা ভাবনার মধ্যে অনেক কিছু করতে পারি, কিন্তু ভাবনার জগৎ আর বাস্তব দুনিয়া কি এক নয়। চরম বাস্তবতার প্রতিটি মুহূর্তে জীবনকে এমনভাবে সাজাতে হবে যাতে দেশের স্বার্থে কাজে লাগে। এই বাস্তবতার মধ্যে আমার জীবনকে এমনভাবে সাজাতে হবে যেন কি মানুষের স্বার্থে কি দেশের সাথে কি কাজে লাগে। ভাব ও কাজ প্রবন্ধে কল্পনাকে প্রশ্রয় দেওয়া হয়নি। ভাব ও কল্পনার গুরুত্ব আছে, কিন্তু কল্পনা দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না। তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। কল্পনার দ্বারা মানুষকে জাগিয়ে তোলা যায়, কিন্তু যথাযথ পরিকল্পনা ও কাজে স্পৃহা ছাড়া দেশ ও জাতির কল্যাণকে আত্মনিয়োগ করা যায় না। আর সঠিক উদ্যমের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করার মাধ্যমে মানুষত্বের আসল পরিচয় নিয়ত। তা প্রশ্নোক্ত মন্তব্যটি যৌক্তিক। যে প্রশ্নের মধ্যে যে মন্তব্য দেওয়া আছে এটা কি একটা যৌক্তিক, এর যুক্তি আন্ডার তুমি কথাটা লিখবা। এটা ছিল তোমার কি ভাব ও কাজের যে প্রশ্নটা ছিল ওটার উত্তর। তুমি এখান থেকে দেখে খাতার মধ্যে লিখে নিবা, তারা মুখস্থ করে ফেলবা। আশা করি বুঝতে পেরেছ। যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের শেয়ার করে দিবে। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।